জয় গৌর, জয় নিতাই। আজ 24শে অগ্রহায়ণ 1431 ও 10ই ডিসেম্বর মঙ্গলবার 2024। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায় চৈতন্য বৃক্ষের মূল স্কন্দ ও শাখা প্রশাখার শ্লোক 137 থেকে 157। হরে কৃষ্ণ। 137 থেকে 151। সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত অনুরোধ, এই অসাধ্য সাধন অর্থাৎ শ্রী চৈতন্য চরিতামৃতের অমৃত তত্ত্ব পাঠ করতে সত্যি খুব কঠিন, তাও আমি চেষ্টা করছি। আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন আমি নিশ্চয়ই পারব। সেই পাঠ করতে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক 137। মাধবী দেবী সিকি মাহিতির ভগিনী, শ্রীরাধার দাসী মধ্যে যার নাম গণি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান ভক্তদের অন্যতমা মাধবী দেবী ছিলেন সিকি মাহিতির কনিষ্ঠা ভগিনী। তিনি ছিলেন শ্রীমতী রাধারানীর দাসীদের মধ্যে অন্যতমা। তাৎপর্য, অন্তলীলার দ্বিতীয় পরিচ্ছেদে 104 থেকে 106 শ্লোকে মাধবী দেবীর বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে শ্রীমতী রাধারানীর একজন দাসী বলে গণনা করতেন। এই জগতে শ্রী চৈতন্য মহাপ্রভুর 3.5 জন অতি অন্তরঙ্গ ভক্ত ছিলেন। তাদের মধ্যে তিনজন হচ্ছেন স্বরূপ দামোদর গোস্বামী, শ্রী রামানন্দ রায় ও সিকি মাহিতি এবং সিকি মাহিতির ভগিনী মাধবী দেবী স্ত্রীলোক বলে অর্ধরূপে গণনা করা হয়েছে। এই সূত্রে শ্রী চৈতন্য মহাপ্রভুর 3.5 জন অন্তরঙ্গ ভক্ত ছিলেন।
ইতি শ্লোক 137। শ্লোক 138। ঈশ্বরপুরীর শিষ্য ব্রহ্মচারীর কাশীশ্বর, শ্রীগোবিন্দ নাম তার প্রিয় অনুচর। শ্লোকার্থ, কাশীশ্বর ব্রহ্মচারী ছিলেন ঈশ্বরপুরীর শিষ্য এবং গোবিন্দ ছিলেন তার একজন প্রিয় শিষ্য। তাৎপর্য, গোবিন্দ ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর নিজ সেবক। গৌর গণোদ্দেশ দীপিকায় 137 বর্ণনা করা হয়েছে যে বৃন্দাবনে ভৃঙ্গার ও ভঙ্গুর নামক দুজন সেবক কাশীশ্বর ও গোবিন্দ রূপে, হরে কৃষ্ণ, গোবিন্দ রূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় অবতীর্ণ হয়েছেন। গোবিন্দ সর্বদাই শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত থাকতেন এবং অপরাধের ভয় থাকলেও তিনি সেই ঝুঁকি নিতে দ্বিধা করতেন না। ইতি শ্লোক 138। শ্লোক 139। তার সিদ্ধিকালে দোহে তার আজ্ঞা পাঞ্জা, নীলাচলে প্রভু স্থানে মিলিল আসিয়া। শ্লোকার্থ, নীলাচলে প্রধান ভক্তদের তালিকায় কাশীশ্বর গোস্বামী ছিলেন অষ্টাদশতম এবং গোবিন্দ ছিলেন ১৯তম। শ্রীপাদ ঈশ্বরপুরী এই জগৎ থেকে বিদায় গ্রহণ করার সময় তাদেরকে নীলাচলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যেতে আদেশ দিয়েছিলেন। সেই আদেশ পেয়ে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে এসেছিলেন। ইতি শ্লোক 139। শ্লোক 140। গুরুর সম্বন্ধে মান্য কইল দুহাকারে, তার আজ্ঞা মানি সেবা দিলেন দোহারে। শ্লোকার্থ, কাশীশ্বর ও গোবিন্দ দুজনেই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরু ভ্রাতা এবং তারা আসা মাত্রই শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করেছিলেন। কিন্তু যেহেতু ঈশ্বরপুরী তাদের আদেশ দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করার জন্য, তাই মহাপ্রভু তাদের সেবা গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 140। শ্লোক 141। অঙ্গ সেবা গোবিন্দেরে দিলেন ঈশ্বর, জগন্নাথ দেখিতে চলেন আগে কাশীশ্বর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু গোবিন্দকে তার অঙ্গ সেবা হরে কৃষ্ণ, অঙ্গ সেবা করতে দিলেন, আর কাশীশ্বরকে জগন্নাথ মন্দিরে যাওয়ার সময় তার সম্মুখের ভিড় ঠেলে তার যাওয়ার পথ করে দেওয়ার ভার দিলেন।
ইতি শ্লোক 141। শ্লোক 142। হরে কৃষ্ণ। অপরস যায় গোসাঙ্গী মনুষ্য গহনে, মনুষ্য ঠেলি পথ করে কাশী বলবানে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ মন্দিরে যেতেন তখন যাতে কেউ তাকে স্পর্শ করতে না পারে সেই জন্য অত্যন্ত বলবান কাশীশ্বর হাত দিয়ে ভিড় ঠেলে শ্রী চৈতন্য মহাপ্রভুর যাওয়ার পথ করে দিতেন। ইতি শ্লোক 142। শ্লোক 143। রামাই নন্দাই দোহে প্রভুর কিঙ্কর, গোবিন্দের সঙ্গে সেবা করে নিরন্তর। শ্লোকার্থ, রামাই ও নন্দাই জগন্নাথপুরীর প্রথম ভক্তদের মধ্যে বিংশতিতম ও একবিংশতিতম ভক্ত। তারা নিরন্তর গোবিন্দকে সাহায্য করার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করতেন। ইতি শ্লোক 143। শ্লোক 144। 22 ঘড়া জল দিনে ভরেন রামাই, গোবিন্দ আজ্ঞায় সেবা করেন নন্দাই। শ্লোকার্থ, রামাই প্রতিদিন 22 ঘড়া জল ভরে আনতেন আর নন্দাই গোবিন্দের আজ্ঞা অনুসারে সেবা করতেন। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় 139 বর্ণিত হয়েছে যে পূর্বলীলায় যে দুজন ভক্ত শ্রীকৃষ্ণের দুধ ও জল সরবরাহ করতেন, তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় রামাই ও নন্দাই রূপে এসেছেন। ইতি শ্লোক 144। শ্লোক 145। কৃষ্ণদাস নাম শুদ্ধ কুলীন ব্রাহ্মণ, যারে সঙ্গে লইয়া কইলা দক্ষিণ গমন। শ্লোকার্থ, দ্বাবিংশতিতম ভক্ত হচ্ছেন কৃষ্ণদাস নামক এক শুদ্ধ কুলীন ব্রাহ্মণ। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছিলেন তখন তিনি কৃষ্ণদাসকে তার সঙ্গে নিয়েছিলেন। তাৎপর্য, মধ্যলীলার সপ্তম ও নবম পরিচ্ছেদে কৃষ্ণদাসের কথা বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জলপাত্র বহন করার জন্য তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু সঙ্গে গিয়েছিলেন।
মালাবার প্রদেশে ভট্টথারিগণ তাকে স্ত্রীলোক দেখিয়ে মোহিত করে আবদ্ধ করার চেষ্টা করে। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তাদের কবল থেকে উদ্ধার করেন। কিন্তু জগন্নাথপুরীতে ফিরে আসার পর তিনি কৃষ্ণদাসকে বিদায় দেন, কেননা যে সকল ভক্ত স্ত্রীলোকের প্রতি আসক্ত তাদের প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভু বিরূপ ছিলেন। এভাবেই কৃষ্ণদাস শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গ থেকে বঞ্চিত হয়েছিলেন। ইতি শ্লোক 145, শ্লোক 146। বলভদ্র ভট্টাচার্য ভক্তি অধিকারী, মথুরা গমনে প্রভুর যেহ ব্রহ্মচারী। শ্লোকার্থ, এক আদর্শ ভক্ত বলভদ্র ভট্টাচার্য ছিলেন ত্রয়োবিংশতিতম পার্ষদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মথুরা গমনকালে ব্রহ্মচারী রূপে তার সেবা করেছিলেন। তাৎপর্য, বলভদ্র ভট্টাচার্য ব্রহ্মচারী রূপে বা সন্ন্যাসীর ব্যক্তিগত সেবক রূপে মহাপ্রভুর সেবা করেছিলেন। সন্ন্যাসীর রন্ধন করা উচিত নয়। সাধারণত সন্ন্যাসী গৃহস্থের গৃহে প্রসাদ পান এবং সেই বিষয়ে ব্রহ্মচারী তাকে সাহায্য করেন। সন্ন্যাসী হচ্ছেন গুরু এবং ব্রহ্মচারী হচ্ছেন শিষ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মথুরা ও বৃন্দাবনে গমন করেন, তখন বলভদ্র ভট্টাচার্য ব্রহ্মচারী রূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করেন। ইতি শ্লোক 146, শ্লোক 147। বড় হরিদাস আর ছোট হরিদাস, দুই কীর্তনিয়া রহে মহাপ্রভুর পাশ। শ্লোকার্থ, বড় হরিদাস ও ছোট হরিদাস ছিলেন নীলাচলের ভক্তদের মধ্যে চতুর্বিংশতিতম এবং পঞ্চবিংশতিতম ভক্ত। তারা দুজনেই ছিলেন সুদক্ষ কীর্তনিয়া এবং সব সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর পাশে পাশে থাকতেন। তাৎপর্য, ছোট হরিদাসকে শ্রী চৈতন্য মহাপ্রভু ত্যাগ করেছিলেন, সেই ঘটনা অন্তলীলার দ্বিতীয় পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 147, শ্লোক 148। রামভদ্রাচার্য আর ওড্রসিংহেশ্বর, তপনাচার্য আর রঘু নীলাম্বর। শ্লোকার্থ, জগন্নাথপুরীতে যে সমস্ত ভক্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন, তার মধ্যে রামভদ্র আচার্য ছিলেন ষড়বিংশতিতম ভক্ত, সিংহেশ্বর ছিলেন সপ্তবিংশতিতম ভক্ত, তপনাচার্য ছিলেন অষ্টবিংশতিতম ভক্ত, রঘুনাথ ছিলেন তম ভক্ত এবং নীলাম্বর ছিলেন ৩০তম ভক্ত। ইতি শ্লোক 148। শ্লোক 149। সিঙ্গা ভট্ট কামা ভট্ট হরে কৃষ্ণ দন্তুর শিবানন্দ গৌড়ে পূর্বভৃত্য প্রভুর প্রিয় কমলানন্দ। শ্লোকার্থ, সিঙ্গা ভট্ট ছিলেন ৩১তম ভক্ত, কামা ভট্ট ছিলেন ৩২তম ভক্ত, শিবানন্দ ছিলেন ৩৩তম ভক্ত এবং কমলানন্দ ছিলেন চতুস্ত্রিংশতিতম ভক্ত। তারা পূর্বে বঙ্গদেশে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করেছিলেন, কিন্তু পরে তারা বঙ্গদেশ ত্যাগ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভের জন্য জগন্নাথপুরীতে চলে যান। ইতি শ্লোক 149। শ্লোক 150। অচ্যুতানন্দ অদ্বৈত আচার্য তনয় নীলাচলে রহে প্রভুর চরণ আশ্রয়। শ্লোকার্থ, ৩৫তম ভক্ত অচ্যুতানন্দ ছিলেন শ্রী অদ্বৈত আচার্যের পুত্র। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ আশ্রয় করে নীলাচলে থাকতেন। তাৎপর্য, আদি লীলার দ্বাদশ হরেকৃষ্ণ আদি লীলার দ্বাদশ পরিচ্ছেদে ১৩ শ্লোকে অচ্যুতানন্দ সম্বন্ধে বর্ণনা রয়েছে। ইতি শ্লোক 150। শ্লোক 151। নির্লম গঙ্গাদাস আর বিষ্ণুদাস এই সবের প্রভু সঙ্গে নীলাচলে বাস। শ্লোকার্থ, নির্লম গঙ্গাদাস আর বিষ্ণুদাস ছিলেন জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে বসবাসকারী ভক্তদের মধ্যে ষটত্রিংশতিতম ও সপ্তত্রিংশতিতম ভক্ত। ইতি শ্লোক 151। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।